এ মা, মারে মা, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে। এ মা,
ব্যাস। ওগো ওগো শুনছো?
কি হয়েছে?
ওই দেখো কে এসেছে জানো?
কে এসেছে?
ওগো আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে।
হ্যাঁ গঙ্গা, মুখ সামলে কথা বলবি, মুখ সামলে কথা বলবি।
কেন? হ্যাঁ
ছেলে তোর লয়, ছেলে আমার ছেলে তো বাবার ঘর থেকে আনিস না।
হ্যাঁ, ছেলে তোমার লয়, ছেলে পঞ্চায়েতের। তিন মাস থেকে আশা কর্মী না পেটে হাত বুলুইছে, তাহলে মাল পঞ্চায়েতের লয়। এ মা,
হ্যাঁ বাবা, দাঁড়া বাবা দাঁড়া, আমি যাচ্ছি, আমি এক্ষুনি তোর দরজাটা খুলে দিচ্ছি। ওরে আমার সোনা রে,
সোনা বলেই না, ঝামুদপুরে মেয়েগুলো কানে করেই মেজে দেবে। দু একটা মেয়েরা আবার কানে পৌঁছাচ্ছে, গন্ধই মজে যাবো।
ওরে আমার মানিক রে,
এ মানিক লয় খানিক রে,
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
না তোর ধন লয় বাবার ধন।
এ বাবা, কোথায় গেছিলি সকালবেলা উঠে?
এ কেন রে,
জানিস বাবা কি হয়েছে?
কেন রে, কি হয়েছে?
তোর বাবা সকালবেলা উঠে চলে গেছে সেই নামপাড়ায়।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
নামপাড়ায় এক পেট মদ গিলে বাড়িতে ফিরে এসেছে। মদ কি আমার সাথে কি ঝগড়া করছে রে হাবল, দেখ আমাকে কেমন করে মেরেছে দেখ।
হ্যাঁ, ওরে বাপরে, মেয়ে তোর পিঠে পিঠে তো কেনেল কাটা করে দিয়েছে। বাবা কয় বাবা, ওই দেখ কেমন লড়ছে দেখ, মনে হচ্ছে শিয়ালে হাঁস ধরে দিবে।
ওই দেখ ওই দেখ।
বললাম বললাম ওকে মেজে দে, ওরে ওকে ভাতে বিষ দিয়ে মেজে দে।
ওরে হাবল, তোর বাবাকে যদি আমি মেরে দিই তুই কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ, এ ঝামুদপুরে বাবার অভাব আছে?
তোর বাবা মরে গেলে কাকে বাবা বলে ডাকবি? ছামুপুরে কে রে?
ওই যে হ্যাপা ঘোষ ঘুরে বেড়াইছে,
ওরে হ্যাপা ঘোষ কে জানিস?
হ্যাপা ঘোষ ঘুরে বেড়াইছে দেখছি না
হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে কে জানিস?
কে?
ওইটা তোর বন্ধু বাবা।
ও বন্ধু বাবা।
হ্যাঁ
এ তাহলে ওই একে একে মেজে দে, মেজে দে, একে মেজে দিলে তোর লাভ হবে জানিস।
লাভ হবে? কিসের লাভ রে?
এ বাবা মরে গেলি পঞ্চায়েতে দরখাস্ত মেরে দিবি, এক মাসের মধ্যে বিধবা ভাতা রানিং।
হ্যাঁ হ্যাঁ। এ হাবল,
তাহলে ও ঝামেলা কেন নিবি রে?
ও কথা বলতে নেই।
কি? হ্যাঁ
ওরে বুড়ো বাবা হলে এখনো তো বেঁচে আছে বুঝলি, বাবাকে বাবা বলে তো ডাকতে পারছিস।
হ্যাঁ,
ওরে শাসন করে দে, শাসন করে দে ভালো করে।
বাবাকে শাসন করে দেবো। এ আমি যদি শাসন করে দিই আজকে তুই বিপদে পারবি তো।
কেন বাবা?
এ মা, মা, এ বাবা মদ খেয়েছে।
হ্যাঁ বাবা বল বাবা। হ্যাঁ কি মদ খেয়েছে?
আমাদের ঝামুদপুর, এখানে পাটবাড়ি, এই পাটবাড়িতে বড় বড় কীর্তন হয়, এখানকার মানুষ মদ খায় না।
হ্যাঁ পাটবাড়ি, তাই নাকি? তো তোর বাবা খাচ্ছে দেখ।
তোর বাবার ভাগ্য ভালো যে এখানে পঞ্চরস হচ্ছে, এই আসলে পঞ্চরস হয়, এখানে মদ কেউ খায় না।
ও হয় না, তাই নাকি?
বাবা কি খায়?
যা খাই রাধা মাধবের চাঞ্জল।
চাঞ্জল।
আজকে যা খেয়েছে সব চাঞ্জল খেয়েছে নাকি রে?
ও তাই নাকি বাবা?
এ বাবা কই রে?
ওই দেখ, দাঁড়াতে পারছে না, দেখ
হ্যাঁ ওই দেখ একবারে কেউ গুড়ি ঢুকে গিয়ে দেখ, ওই একবারে কেউ।
দেখ
এইদিকে যা, এইদিকে যা,
তোকে কত ভয় পাই দেখ।
হ্যাঁ এইদিকে, এই বুড়ো, এই
হাবল, আমি তোর বাবা।
হাবল। ওরে বাবা ছোট গো বাবু, এইবার পেদানি খাবা, একে গাঁয়ে বাস করতে গেছে রে।
তুই বল বাবা, গায়ের লোকে যে এতক্ষণ আমাদের মারেনি, বের করে দেয়নি, এটাই আমাদের বাবার বাবা।
হ্যাঁ ওটা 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 মুখ দেখ, মুখ দেখ, তোর জন্যে তোর জন্যে যেই মারতে যাবো তুমি বাবা বাবা মারি না, বাবা মারি না।
কি করলাম বাবা আমি? এই বয়স হয়েছে না, যদি জোরে জোরে মারিস তাহলে তো মানুষটা মরে যাবে রে, ওই জন্য বলি।
এ এ ও ও মরাই ভালো, ওর জন্য ঝামুদপুরে আমার মান সম্মান থাকছে না। বাবা বাবা
বাবা হাবল হাবল,
ও ওরে বাবার মুখে গন্ধ কত রে, ওরে মুখে গন্ধ কত রে, মনে হচ্ছে মুখ করে কুকুরে হেঁকে দিয়ে দেয়। বাবা বাবা তুমি মদ খেও না বাবা, তোমার পায়ে ধরছি, মদ খেও না।
কিরে? কেন কেন কেন?
তোমার জন্য এই ঝামুদপুরে প্রত্যেকটা লোকে আমাকে কি বলে জানো?
হ্যাঁ, কি বলছে? কি বলে?
বলে ওই মাতালের বেটা, ওই মাতালের বেটা যায়।
আচ্ছা, হ্যাঁ,
হয়তো ওই মাস্টার বলছে তোর বাবার জন্য তুই গোল্লায় চলে গেলি। বাবা তোমার পায়ে ধরছি, তুমি মদ খেও না বাবা।
ওরে হাবল, মদ যে খেয়েছে মদের মর্ম সেই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মদ খেয়ে কি মনে হয় জানিস?
কি মনে হয়?
এই ঝামুদপুরে এই পাটবাড়ির মাঠে যে জমি গেলা আছে, সব জমি গেলা আমার।
হ্যাঁ হ্যাঁ বাপরে, জমিগুলো সব ওর, পাঁচ কেজি কন্ট্রোলে চাল না পেলে ভাত জুটছে না। তাহলে কমন মালিক বোঝো। বললাম না এটা পাট বাড়ি, এখানে মাতাল নাই।
না, তাহলে তুই চাইছিস আমি মদ খাবো না?
বাবা বাবা তুমি মদ খেও না, তোমার পায়ে ধরছি, মদ খেও।
হ্যাঁ, আরে হাবল শোন, মদ কি জিনিস যে খেয়েছে সেই তার মর্ম জানে।
হ্যাঁ
মদ কি জিনিস, তুই যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ
যা,
সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি বলছে।
সত্যি বলছো? আমার মাথায় হাত দিব না
এই যে তোর মাথায় হাত দিয়ে বললাম, তুই আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইলে আমি আর জীবনে মদ খাবো না। যা।
এই তোর বাবার কথা বিশ্বাস, মাতার লোকের কথা বিশ্বাস করছিস?
কেন?
হ্যাঁ, মদ খেয়ে তোরা তোর কথা বিশ্বাস করিস না,
ওরে শোন, মদ খেয়ে মানুষ অনেক প্রতিজ্ঞা করলে ছেড়ে দেয়।
তাই না?
বাবা যখন ও মায়ের মাথায় হাত দিয়ে বলো,
এই দে, তোর মায়ের মাথায় হাত দিয়ে দিব্যি করে বললাম, তুই যদি এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা।
কিন্তু সত্যি?
তেল সত্যি।
হ্যাঁ সত্যি করে বলো।
এই দে, এক সত্যি জীবনে মদ খাবো না, দু সত্যি জীবনে মদ খাবো না, তিন সত্যি মদ খাবো না।
হ্যাঁ
যা।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
ওরে এই মদ আমি নাক দিয়ে ঢেলে দেবো।
না রে হাবল না, ওই মদ খাস না বাবা, মদ ভালো জিনিস নয় রে।
হ্যাঁ ওরে মদ খেয়ে নেশা হয় না, হয় না।
হ্যাঁ নেশা হয়। হয় না?
যখন মদ খাবে তখন মদ লুকিয়ে নিয়ে আসবে লুঙ্গির ফাঁকে, লুঙ্গির ফাঁকে নিয়ে আসবে, বলবে ওইটা ওইটা মাস্টার আসছে, ওই তো মাস্টার।
হ্যাঁ তাই বলবে।
যেই মাস্টার বলবে তখন লুকিয়ে চলে যাবে। এই গাবাতে খাবে, খেয়ে দিয়ে যেতে পারে, ওইটা ওইটা প্রধান আসছে, তো বলে আমার ইয়ের প্রধান, আমার ইয়ের মাস্টার।
হ্যাঁ
মদ পেয়ে গেলে বদমাসি বুদ্ধি।
হ্যাঁ
আবার দেখবে যেখানে মেয়ে ছেলে আছে সেখানে আমার মাতাল, সেখানে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মুততে লাগবে। আর যেই পুলিশ দেখবে শালা মাতাল সোজা, তখন আর মাতাল।
ঠিক ঠিক হ্যাঁ
তাহলে মদ খেয়ে নেশা হয়।
নেশা হয় না।
ওইটা একজন এই লোক ঘাড়ে ধরে দিলে মাতাল সোজা হয়ে গেল।
ও
মাতালকে কথা দেখলেই দু চারটি দিতে হবে, তাহলে মাতাল সোজা হয়ে যাবে।
তা ঠিক বলেছিস বাবা।
মদ খেয়ে নেশা হয়।
নেশা হয় না?
এ মদ তুমি নাক দিয়ে খেয়ে দেবো।
কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ, মদ খেয়ে নেশা হয়।
হাবল সবটা খাবি না, আমার লেগে রাখবে। হ্যাঁ
হে মা জ্বলে গেল রে,
আরে ছেলের মুখটা জ্বলে যাচ্ছে গো।
এ মা জ্বলে গেল রে, এ আমার ঘরের তরকারি নাই,
ওরে খাস না, মদ ভালো জিনিস নয়। না বাবা, তরকারি এখনো রান্না করিনি।
এত নুন দে, নুন দে।
ওই রান্না করে যেতে হবে নুন আনতে রে।
ও মা জ্বলে গেল রে।
পড়ে যাবি।
বাবা বাবা এ দারুণ জিনিস গো।
কি রে দেখ বললাম না,
বাপরে, বুড়ি বুড়ি মেয়েগুলোকে আই বড় লাগছে তো।
হ্যাঁ
বাবা
এ হ্যাঁ বল,
পড়ে যাবি বাবা, পড়ে যাবি।
বাবা গো,
এ হ্যাঁ বল, আর মদ খাস না বাবা, মদ।
তুই বকিস না বোন।
ওরে আমি তোর বোন নয় রে, আমি তোর মা রে।
কি রে?
বাবা গো,
ওরে ওটা তোর মা হয় রে।
বাবা মদ দারুণ জিনিস বাবা। বাবা
আরে হাবল, আমি তোর মাথায় দিব্যি করে হাত দিয়ে দিব্যি করে বলেছিলাম যে তুই যদি আমার এক কাপ মদ আমার সামনে খেয়ে দেখাইতে পারিস, আমি জীবনে মদ খাবো না।
বাবা, হ্যাঁ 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 হ্যাঁ
তো তোর ছেলে হয়ে আমার সামনে যখন মদ খেয়ে দেখালি, তাই আজ থেকে আমি মদ ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে দিলা, আজ থেকে আমি মদ ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ কি বলছিস?
এ তুমি মরে গেলে এই সম্পত্তি কে ধরে কে ধরে নেবে?
হ্যাঁ তুই আমার একমাত্র ছেলে, তুই ধরবি।
আমি মালিক হব।
হ্যাঁ আচ্ছা,
তাহলে তুমি মদ ছেড়ে দিলে, এবার আমি ধরে নিলাম। বাবা এইবারে মদের মালিক আমি।
আর নাই বাবা, আর নাই, খাস না বাবা, খাই না, নেশা হয়ে গেছে তোর
বাবা বাবা মদ, বাবা এই মদে কি লেখা আছে?
মদ। বাবা ওটা ইংরেজিতে লেখা আছে জেডি,
জেডি মানে কি?
তা তো জানি না বাবা।
জে মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা,
জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত খাও, বাকি দিন না খেলেও হবে।
হ্যাঁ এ বাকাল, আরে ইংরাজি মাস জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সারা বছর তুই মদ খাবি?
বাবা এ তা মদ সারা বছর খাবে না, লিখেছে কি জানি।
এই
বাবা বাবা বাবা
কিরে পড়ে যাবো, পড়ে যাবি। আরে আরো মদ খাবি?
বাবা বাবা আরো মদ যায় মদ।
বেশ বাবা শোন
বাবা মদের দাম কত?
বাবা, কাউন্টারে একশো পঞ্চান্ন, বিলাকে দুশো।
হ্যাঁ হ্যাঁ, এত মদের দাম কেন?
ওই যে তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে আর মদের দামও বাড়ছে।
হ্যাঁ বাবা তা নয় বাবা, বাবা তা নয়, মাতালদের ইউনিয়ন নেই তাই মাতালের মদের দাম বাড়ছে।
তবে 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 কি রে? এই মাতালদের আবার ইউনিয়ন
হ্যাঁ, সবার সবারই ইউনিয়ন আছে, পুলিশের ইউনিয়ন আছে, ডাক্তারদের ইউনিয়ন আছে, লেবারদের ইউনিয়ন আছে, কিন্তু মাতালদের ইউনিয়ন আছে?
কার কার আছে? হ্যাঁ তা আছে, হ্যাঁ আছে, হ্যাঁ তাও আছে, না তা নাই।
হ্যাঁ, মাতালদের ইউনিয়ন নাই তাই এরা দাম বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি যখন মদ ধরেছি, আমি আজ থেকে আমি আজ থেকে ইউনিয়ন করব।
হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন কি ইউনিয়ন করবি?
এই সরকারকে বলবো, সরকারকে বলবো সবাইকে সবটা হয়েছে, তাহলে মাতাল দিকে কি দিচ্ছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তা তো বটে,
মেয়েদিকে লক্ষ্মী ভান্ডার, বয়স্ক দিকে বয়স্ক ভাতা, আর মাতাল দিকে মাতাল ভাতাটা দেয়।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ঠিক বলেছিস হাবল,
তুমি হেসো না কাকি, কাকি তুমি হেসো না
ঠিক বলেছিস।
বাবা।
কিরে?
ওই জন্যে কি করবো জানো?
হ্যাঁ হ্যাঁ কি করবি
আমি কি করবো জানো বাবা?
কিরে?
আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
আচ্ছা ঠিক বলেছিস বেটা।
আমরা যত মাতাল আজ
নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
মদ আমাদের দিতে হবে রে। বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশে স্বাধীনতা, কেউ কোনোদিনই ভাবলো না এই মাতালদেরও কথা।
কিরে ঠিক বলেছিস,
এতদিন তো হয়ে গেল দেশে স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের।
ভাবলো না এই মাতালদের কথা,
তাই আমরা যত মাতাল আজ নামবো আন্দোলনে।
নামবো আন্দোলনে।